Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। রাইট now guys, আমরা এখন আছি স্বরূপকাঠির ফেরিঘাটে। আর এই ফেরিঘাটে এসে একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে এক টাকার ফুচকা। যেটা হচ্ছে এই যে এক টাকার ফুচকা। ভাই কিভাবে এখন এক টাকার চকলেটই পাওয়া যায় না, সেখানে আমরা এক টাকায় একটা ফুচকা পাইতেছি। মানে আমি তো মানে শখ। আমাদের বরিশালে দেখবেন ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকার মতো প্লেট পড়ে যায়। আর এখানে জাস্ট এক টাকা করে একটা ফুচকা, এক টাকা ফুচকা। এটা শুনে আমার একটু অবাক লাগছে, বাট তাই ভাবলাম যে একটু টেস্ট করা যাক এবং আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন এখন আমরা ওখানে যাই। হুম
ওয়া ভাই মাশাআল্লাহ।
হুম ওকে রাইট now guys, এই হলো ফুচকাটা। আর ফুচকাটা হচ্ছে এক টাকা, যেটা আমরা বলেছিলাম। বাট একটা আপডেট নিউজ পাইছি কাকার কাছ থেকে, যেটা হচ্ছে যে সে তিনটার সময় আসে এখানে, আসার পর সে সন্ধ্যা ছয়টা বা সাতটার ভিতরে তার ক্লোজ হয়ে যায়। মানে এত পরিমাণ চলা চল এটা এখানে বলা যায় একটা ফেমাস খাবার, এক টাকার ফুচকা। তো যাই হোক, এটা আমি নিয়ে আসছি। আর কাকার দোকানটা হচ্ছে ওই সাইডে, ওই যে ঝিকমিকে আলো জ্বলে। আর যাই হোক, এখন এটা ট্রাই করবো আমি। তো ট্রাইটা করে এখানে একটু আলো আছে, তাই এখানে চলে আসলাম। একটু ক্লোজ আনো, ক্লোজ ট্রাই করি একটু টক টক দিয়ে সেটা।
হ্যাঁ।
তবে একটা জিনিস দেখাও, অলরেডি দেখতে পাচ্ছেন অলমোস্ট কয়টা আইটেম, সস, শসা, ধনিয়া পাতা, মরিচ অ্যান্ড টক সাথে একসাথে মিলিয়ে সব কিছু দিতে আসছি। মানে জাস্ট ভাই স্বাদটা বলার মতো না। আপনারা যদি এখানে আসেন, কেউ যদি স্বরূপকাঠি থাকেন, আপনারা চাইলে আপনারা এই যে ফেরিঘাটে ঢুকতেই হাতের বাম সাইডে মামার দোকানটা, মামার দোকানটা আমি ওখানে গিয়ে মামার মুখ থেকেই শুনবো যে মামার দোকানের নাম কি এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে সেটা মামাই বলবে। তো আগে এটা খাবারটা শেষ করে, সেরা একটা খাবার, তো খাওয়া দাওয়া শেষ করে দেন মামার কাছে যাবো। অলরাইট, এখন দোকানের সামনে চলে আসলাম। মামা আপনার নামটা একটু যদি বলেন।
আমি মোস্তাফিজুর রহমান মানিক।
তো মামা হচ্ছে, মামার নামটা হচ্ছে মোস্তাফিজুর রহমান মানিক।
আর
আপনারা যদি এই ফেরিঘাটে আসেন, ঠিক আছে, সন্ধ্যা নদীর পারে ফেরিঘাটের একটু আগে হাতের বাম সাইডে দেখবেন মামার দোকানটার নাম হচ্ছে কি এক টাকার ফুচকা লেখা। মামার দোকানের নাম হচ্ছে এক টাকার ফুচকার দোকান। আর এখানে নাম্বারটা দেওয়া আছে, আমি আপনাদের দেখাবো। আর মামা এখানে প্লেটে কয়টা পায় ফুচকা?
যেহেতু এক টাকা পিস, সেই হিসাবে আপনার দশ টাকা থেকে খাওয়া যায়, দশ টাকা দশটা, বিশ টাকা বিশটা।
হুম, এক টাকা পিস।
আর যদি একশো টাকার কেউ নেয় তাহলে দেখা গেছে দশ টাকা কম রাখা যায় বা দশ পিস বাড়াই দেওয়া যায়।
আচ্ছা, প্লেটে তো এখানে আপনাদের ডিসকাউন্টেরও ব্যাপার আছে। তো আপনারা যদি আসেন মাস্ট বি ট্রাই করবেন। আমি খেয়ে আসলে অথেন্টিক রিভিউ দিছি ভাই। আমি এখানে খেয়ে মানে এক টাকার ফুচকা আর আমাদের বরিশালের যে দেখা যায় তিরিশ টাকা পঁচিশ টাকা প্লেট, ও ওইটা অনেক ডিফারেন্স স্বাদটা। তো আমি বেটার পাইছি। তো চলেন আপনাদের এক এক পলকে একটা শর্ট দেখিয়ে আসি, দেন ভিডিওটা এখানে শেষ করে দিব।